আজকে আমি আপনাদের জন্য নিয়ে এসেছি শীতকালের একটি জনপ্রিয় সবজি, সেটি হলো pui mechri। আমরা pui mechri বলি, আপনারা কি বলেন কমেন্ট বক্সে জানাবেন। আজকে আমি pui mechri আলু, বেগুন আর macher matha দিয়ে ঘন্ট করব। ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য অনুরোধ রইল। নমস্কার বন্ধুরা, আজকে মেনু চ্যানেলে আপনাদের স্বাগত জানাই। এখানে আমি পুঁই মেচড়িগুলো এরকম ছোটো ছোটো করে কেটে নেব। দেখুন এইভাবে কেটে নিচ্ছি। প্রথমে আমি নুন হলুদ মাখানো মাছের মাথাটা ভেজে নেব। ভাজা হয়ে গেছে, সেই তেলেই আমি শুকনো লঙ্কা, পাঁচ ফোড়ন দিলাম এবং কুচো পেঁয়াজ দিলাম। দিয়ে পেঁয়াজটাকে আমি ভালো করে তেলে ভেজে নিলাম। এরপর আমি দিলাম আদা। আদাটাকেও আমি ভালো করে ভেজে নিচ্ছি এবং দিয়ে দিলাম সবজিগুলো। সবজিগুলো এবার ভালো করে নেড়ে নিলাম। তার উপর দিলাম পরিমাণ মতো লবণ আর হলুদ গুঁড়ো। দিয়ে ভালো করে নেড়ে নিয়ে আমি ঢাকা দিয়ে দেব। এবং ঢাকা খুলে দেখলাম আমার কিছুটা ভাজা ভাজা হয়ে গেছে। এবার আমি সর্ষে বাটা বেটে রেখেছিলাম, সর্ষেটা ঢেলে দিলাম আর একটু জলও দিলাম যাতে সবজিগুলো ভালো করে সিদ্ধ হয়। এবার আমি ভালো করে নেড়ে নিয়ে আবার ঢাকা দিয়ে দিলাম সিদ্ধ করার জন্য। দেখুন আবার ঢাকা খুলে দেখলাম জলটা প্রায় মরে আসছে। এবার আমি মাছের মাথাটা ভেঙে সবজির উপর দিয়ে দিলাম, দিয়ে ভালো করে নেড়ে নিলাম। এটি রান্না করে খাবেন, খুবই ভালো লাগবে। শীতকাল হলে তো আরও ভালো। আর এবার আমি জিরে গুঁড়া দিয়ে ভালো করে নেড়ে নামিয়ে নেব। আমি দিয়ে দিলাম 1 চামচ জিরে গুঁড়ো। জিরে গুঁড়োটাও তো ভালো করে আমি নেড়ে টেড়ে নিলাম। আমার রেডি মাছের মাথা দিয়ে পুঁই মেচড়ির ঘন্ট। শীতকালে গরম ভাতে এটি জমে যাবে। আমার ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন এবং কমেন্ট করার জন্য অনুরোধ রইল।